এক মিনিট ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন, হয়তো আপনার কান্না চলে আসবে। আপনি মারা গেলে অনেকে আপনার চেহারাটা পর্যন্ত দেখবে না, রাতে ভয় পাবে বলে। ঘরে যেই স্থানে আপনার নিথর লাশটা রাখা হবে, অনেকদিন পর্যন্ত সেই রুমের ভিতরে কোনো কাজের জন্য আসতে বললেও আপনার পরিবারের অনেকেই একা একা আসবেন আপনার ভয়ে। চলতে চলতে হঠাৎ থমকে যাবে আপনার ভয়ে। মনে হবে এই বুঝি আপনি তার পিছে এসে দাঁড়িয়ে আছেন। ঘুমে চোখ দুটি লেগে আসবে বারবার, কিন্তু বন্ধ করতে পারবে না ভয়ে। এই বুঝি আপনি এসে দাঁড়িয়ে আছেন তার পাশে। অনেকে আবার আপনার নাম দিয়ে একে অপরকে ভয় দেখাবে। একলা কেউ রুমে গেলে আপনার নামটা শোনার সাথে সাথে দৌড়ে পালিয়ে আসবে। সমস্ত নাম, বিশেষণ, যোগ্যতার পরিচয়গুলি চিরতরে বিলীন হয়ে যাবে। যার জন্যই করছেন সমস্ত কিছু এপারে রেখেই ওপারের উদ্দেশ্যে এক লম্বা সফরে রওনা দিতে হবে একাকী। মানুষের অন্তরে শুধুই রয়ে যাবে আপনার আচার ব্যবহার কর্মগুলি। একদিন কেউ ডাকবে না সেই চিরচেনা নামটি ধরে, বলবে শুধু লাশ। বড় অসহায় হবে সেদিন যদি না থাকে নেক আমল। এভাবে চলতে চলতে কয়েক বছর পর আপনার নাম আর কারোর মনে পড়বে না। শূন্য হাতে এই দুই দিনের দুনিয়া এসেছিলেন, আবার শূন্য হাতে এই দুনিয়া ছাড়তে হবে। এত টাকা পয়সা, ধন সম্পত্তি, বাড়ি গাড়ি, পরিবার, বন্ধু বান্ধব কেউ আপনার সাথে কবরে যাবে না। আপনার সাথে যাবে শুধু নেক আমল। নিজেকে প্রশ্ন করুন, আমরা কি পেরেছি যথেষ্ট নেক আমল অর্জন করতে? আমরা কি পেরেছি কখনো আমাদের রবকে খুশি করতে? আমরা কি কখনো নবী রাসূলগণের দেখানো পথে চলার চেষ্টা করেছি? আসলে আমরা কি করছি আমরা নিজেরাই জানি না। একটা বার ভাবুন, আমরা কোথায় ছিলাম, কোথা থেকে এসেছি, কিভাবে আসলাম, কে আমাদের এই দুনিয়ায় এনেছে, কেন এনেছে, কি করতেছি, কোথায় যাব, আমাদের সাথে কে যাবে, আর মৃত্যুর পর আমাদের কিসের সাথে সম্মুখীন হতে হবে। ব্যাস, এই কয়েকটি প্রশ্ন নিজেকে করুন আর উত্তর খুঁজুন। দেখবেন আপনি কতটা ভালো হয়ে গেছেন। বিশ্বাস করুন ভাই ও বোনেরা, এই পৃথিবীতে কেউ কারোর নয়। কেউ আপনার সঙ্গে কবরে যাবে না বা আপনার কবরের হিসাব দেবে না। আপনার হয়ে আপনার কবরের শাস্তি কেউ ভোগ করবে না। যা করতে হবে আপনাকেই করতে হবে। বিশ্বাস করুন, মৃত্যুর পরের জীবনটা খুবই একা। একমাত্র আল্লাহ ছাড়া আপনার চিৎকার শোনার মতো আর কেউ থাকবে না। কবরের প্রথম নিঃসঙ্গ মুহূর্তগুলো খুবই ভয়ঙ্কর। দাফন শেষে আপনজনেরা একা রেখে চলে যাবে। তাদের চলে যাওয়ার শব্দগুলো শুনবো, কিন্তু কিছুই করতে পারবো না। তারপর হয় চির শান্তি, না হয় চির অশান্তি। দয়া করে এই দুনিয়ার মায়ায় আর পড়ে থাকবেন না। সময় আছে, ফিরে আসুন রবের নিকট। এখনো সময় আছে, পরকালের জন্য কিছু সঞ্চয় করি। নয়তো যদি একবার মৃত্যুদূত সামনে এসে দাঁড়ায়, আর একটু সময় পাবেন না। ভিডিওটি সত্যি অনেক শিক্ষামূলক। ভিডিওটি আপনি দেখবেন এবং আপনার আশেপাশের মানুষ, কাছের মানুষ, প্রিয় মানুষদেরকে দেখাতে ভুলবেন না বা শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব বাদে অন্য কোনো প্ল্যাটফর্মে দেখে থাকেন, তাহলে যান আমার ইউটিউব চ্যানেলে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।